আসলে আপনারা যাদেরকে সরকার বানান এগুলো বেলাজা বেশরম, সারা দুনিয়ায় প্রবাসীদের ভিসা বন্ধ করে দিচ্ছে। আমাদের সম্মানটা নাই। আমাদের দেশে যারা গভর্নমেন্ট হয় এই দেশের মানুষের সম্মানটা তারা দেখে না। আমাকে আমেরিকা থেকে দাওয়াত করা হয়েছে, আর ফাইল টাইল রেডি করার পর আমি গেলাম, যে দেখি আমেরিকান এমবাসির বাইরে বিশাল সিরিয়াল, উপসচিব, সচিব, ম্যাজিস্ট্রেট, শিল্পপতি, ব্যবসায়ী বাংলাদেশে এমবাসির ভিতরে না বাইরে রোডে লাইন ধরছে ফকির মিসকিনের মতো। তৎক্ষণাৎ আমি ফাইল টাইল বাদ দিয়া গাড়িতে উঠে চলে আসছি। যেই রকম বেদিনের সামনে কাঙ্গালের মতো লাইন ধরে আমেরিকায় যাবার কোনো দরকার আমার নাই। সম্মান দিয়া ভিসা দিবে, যাব। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত মার্কিন এমবাসিকে নোটিশ করা, বাংলাদেশের শিক্ষিত আলেম উচ্চপদস্থ কর্মকর্তারা তোমাদের এমবাসির বাইরে সড়কে লাইন ধরবে কেন? ডিজিটাল পদ্ধতিতে সিরিয়াল ডাকো, এমবাসির ভিতরে বসার ব্যবস্থা করো, টোকেনের ব্যবস্থা করো, সম্মানের সাথে ভিসা দিবা। গরিব পাইছ, যেমনে খুশি অমনে চালাবা। গত সপ্তাহে আমি দুই দিনের জন্য মালয়েশিয়া গিয়েছিলাম। আহা, বাংলাদেশি শ্রমিকদের কোনো মূল্য নাই, না খেয়ে পড়ে আছে। হাজার হাজার বাঙালি শ্রমিক মালয়েশিয়ায় আছে, চুরি করে দিনের বেলা কাজ করে, রাতের বেলা জঙ্গলে যেয়ে মশারি টাঙ্গায় ঘুমায়। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে না একটা? এখানে মন্ত্রী বসে শুধু কলা খায়, আর মালয়েশিয়া যে এমবিসি বসে আছে ওরা তো আছে মোজ মাস্তিতে, ফাইভ স্টারে যে মদ খায়, বল নাচে ঢুকে। যে মন্ত্রী গাড়ি চালায় ওর গাড়ির পেট্রোলের টাকা আমার দেশের বাঙালি প্রবাসীরা পাঠায়, অথচ তাদের মূল্যায়ন করা হয় না। আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিতে চাচ্ছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টান। খ্রিস্টানদের একটা দল, তারা নিজেদেরকে বলে ইসাই জামাত। কি বলে? বলে আমরাও মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এটিএন বাংলা নিউজে দেখেছেন গত সপ্তাহে একশো মুসলিম যুবক যুবতীকে এই খ্রিস্টানরা পিকনিকের নামে নিয়ে যে পুকুরে গোসল করায়া, বাইবেলে হাত দেওয়ায়া খ্রিস্টান বানায় ফেলছে। এভাবে তারা খ্রিস্টান ধর্ম প্রচার করছে। আমাদের দেশের বক্তা, প্রবক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার অভাব নাই, কিন্তু খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো কথা কেন বলে না জানেন? আমেরিকার ভিসা পাবে না।
আমাকে আমেরিকা থেকে দাওয়াত করা হয়েছে, আর ফাইল টাইল রেডি করার পর আমি গেলাম, যে দেখি আমেরিকান এমবাসির বাইরে বিশাল সিরিয়াল। কথা বুঝেন না, উপসচিব, সচিব, ম্যাজিস্ট্রেট, শিল্পপতি, ব্যবসায়ী বাংলাদেশে এমবাসির ভিতরে না বাইরে রোডে লাইন ধরছে ফকির মিসকিনের মতো। তৎক্ষণাৎ আমি ফাইল টাইল বাদ দিয়া গাড়িতে উঠে চলে আসছি। যেই রকম বেদিনের সামনে কাঙ্গালের মতো লাইন ধরে আমেরিকায় যাবার কোনো দরকার আমার নাই। সম্মান দিয়া ভিসা দিবে, যাব। আর যদি যেতে নাও পারি, আমার মেসেজ ও দাওয়াত আটলান্টিকের ওপারে বহু আগেই পৌঁছে গেছে। আমাদের সম্মানটা নাই। আমাদের দেশে যারা গভর্নমেন্ট হয়, এই দেশের মানুষের সম্মানটা তারা দেখে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত মার্কিন এমবাসিকে নোটিশ করা, বাংলাদেশের শিক্ষিত আলেম, উচ্চপদস্থ কর্মকর্তারা তোমাদের এমবাসির বাইরে সড়কে লাইন ধরবে কেন? ডিজিটাল পদ্ধতিতে সিরিয়াল ডাকো, এমবাসির ভিতরে বসার ব্যবস্থা করো, টোকেনের ব্যবস্থা করো, সম্মানের সাথে ভিসা দিবা। গরিব পাইছ, যেমনে খুশি অমনে চালাবা। আসলে আপনারা যাদেরকে সরকার বানান, এগুলো বেলাজা বেসরম। সারা দুনিয়ায় প্রবাসীদের ভিসা বন্ধ করে দিচ্ছে। গত সপ্তাহে আমি দুই দিনের জন্য মালয়েশিয়া গিয়েছিলাম। আহা, বাংলাদেশি শ্রমিকদের কোনো মূল্য নাই, না খেয়ে পড়ে আছে। হাজার হাজার বাঙালি শ্রমিক মালয়েশিয়ায় আছে, চুরি করে দিনের বেলা কাজ করে, রাতের বেলা জঙ্গলে যেয়ে মশারি টাঙ্গায় ঘুমায়। এটা দেখার দায়িত্ব কার? কথা বলে না। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে না একটা? এখানে মন্ত্রী বসে শুধু কলা খায়, আর মালয়েশিয়া যে এমবিসি বসে আছে ওরা তো আছে মোজ মাস্তিতে, ফাইভ স্টারে যে মদ খায়, বল নাচে ঢুকে। আঠারো লক্ষ বাংলাদেশি মালয়েশিয়ায় আছে, তাদের ইজ্জত সম্মান বেতনের দিকে আগের সরকারেরও দৃষ্টি ছিল না, বর্তমান সরকারেরও দৃষ্টি নাই। অথচ বাংলাদেশ টিকে আছে দুইটা শক্তির বলে, একটা পোশাক শিল্প আর একটা হচ্ছে ফরেন রেমিটেন্স। যে মন্ত্রী গাড়ি চালায় ওর গাড়ির পেট্রোলের টাকা আমার দেশের বাঙালি প্রবাসীরা পাঠায়, অথচ তাদের মূল্যায়ন করা হয় না। এখানে আমেরিকা যাবে ভিসা নিতে তো ফকিরের মতো বাইরে দাঁড়াইতে হয়। এগুলো বদলান, এগুলো বদলাতে না পারলে দায়িত্ব ছাড়েন, সাহস নিয়ে কাজ করবেন, ঠিক কিনা বলেন? তো বলছিলাম আপনাদেরকে, এই যে মৌলভী সাহেবরা খ্রিস্টানদের বিরুদ্ধে বলে না, বলে কথা বলে না, বলে? তারপরে এখন কোন রাজনৈতিক দল মুখ খুলে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে বলে? কেন বলে না? ক্ষমতায় যেতে পারবে না, আমেরিকার ভিসা পাবে না। আমাদের দুইটার একটাও দরকার নাই, আমরা বলছি, বলে যাব ইনশাল্লাহ। বাংলাদেশের স্বাধীনতায় খ্রিস্টানদের হাত দিতে দেওয়া হবে না। ওরা পার্বত্য চট্টগ্রাম আলাদা করতে চায়, পার্বত্য চট্টগ্রাম আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। এক সাগর রক্তের বিনিময়ে হলেও তা হতে দেওয়া হবে না বাংলাদেশে। এই বিষয়ে ঐক্যবদ্ধ থাকবেন। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের মঞ্জুর করুক।